রাজবাড়ী পাংশা গ্রাহকদের সঙ্গে আস্থা ও সম্পর্ক আরও সুদৃঢ় করতে সোনালী লাইফ ইন্স্যুরেন্স পিএলসি আয়োজন করেছে গ্রাহক আস্থা সম্মেলন দুই হাজার পঁচিশ। শুক্রবার সকাল দশটায় পাংশা শিল্পকলা একাডেমি মিলনায়তনে অনুষ্ঠিত এই সম্মেলনে উপস্থিত ছিলেন স্থানীয় গ্রাহক প্রতিনিধি ও প্রতিষ্ঠানের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনালী লাইফ ইন্স্যুরেন্স পিএলসির সহকারী ব্যবস্থাপনা পরিচালক এমদাদুল হক সাহিল। এছাড়া বিশেষ অতিথি ছিল ফরিদপুর অঞ্চলের ব্রাঞ্চ ম্যানেজার রাজীব আল আরাফাত এবং নাইমুর রহমান হিমেল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউনিট ম্যানেজার হাবিবুল বাশার। সঞ্চালনায় ছিলেন ফ্রিল্যান্সিং অ্যাডভাইজার এনামুল হক। সম্মেলনে বিভিন্ন বীমা পলিসির সুবিধা, দাবি নিষ্পত্তির সহজ উপায়, নতুন পরিকল্পনা এবং গ্রাহকদের প্রয়োজন ভিত্তিক সেবা নিয়ে বিশদ আলোচনা করা হয়। একই সঙ্গে গ্রাহকদের মতামত ও অভিযোগ সরাসরি শুনে তা সমাধানের আশ্বাস দেন কর্মকর্তারা। অনুষ্ঠান সফল করতে সার্বিক সহযোগিতা করেন পাংশা মেম্বো পাঁচশো তিনের কর্মকর্তারা। অংশগ্রহণকারীদের আন্তরিকতা, উৎসাহ ও প্রাণবন্ত উপস্থিতিতে পুরো অনুষ্ঠান ছিল উৎসবমুখর। গ্রাহক সেবা আরও উন্নত করতে ভবিষ্যতে এমন আরও আয়োজন করার প্রত্যাশা ব্যক্ত করেন। সম্মেলনের সমাপ্তি ঘোষণা করা হয়। Report Mohammad Hamza Sheikh, N N T V, Rajbari.